আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সব ধরনের বিপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, টেনশন, দুশ্মনের দুশ্মনী, শত্রুর সকল ক্ষতি থেকে সবসময় মুক্ত থাকার, নিরাপদে থাকার একটি সুন্দর একটি কার্যকারী দোয়া এবং আমল আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে? তো এই সুন্দর করে তো আমরা শিখে নেব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের হেল্প নিতে, সহযোগিতা নিতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে যোগাযোগ করে যে কোনো বিষয়ের তদবির করাতে পারেন, যে কোনো বিষয়ের কাজ খুব সহজেই করাতে পারেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমি আমার ফোন নাম্বারটি, আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমার মোবাইল নাম্বারটি আমি এই জন্য আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, কারণ অনেক প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য নাম্বার ঢুকিয়ে দিয়ে মানুষের সাথে দুই নাম্বারই করে, সেই জন্য আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই নাম্বারের সাথে নিঃসন্দেহে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে? আমার নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে? বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু বারবার আমাকে ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে। আসলে শত্রুর যন্ত্রণা এটি যে কত ভয়াবহ, কত বড় ভয়ঙ্কর, যে এই শত্রুর যন্ত্রণার মধ্যে পড়ছেন সেই কেবল এটা উপলব্ধি করতে পারবেন, অন্য কেউ এটা উপলব্ধি করতে পারবেন না। এবং অনেকে বলেন যে হুজুর, বালা মুসিবত বিপদ আপদ আমার থেকে দূর হচ্ছে না, কিংবা দুশ্চিন্তা পেরেশানি আমার থেকে দূর হচ্ছে না। তো ইনশাল্লাহ এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, এগুলা সমাধানের পথও কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে? তো এই ধরনের সমস্যা থেকে সব সময় আপনি নিরাপদে থাকতে, সব সময় আপনি মুক্ত থাকতে আমি মনে করি যে একটি আমলই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনি এই আমলটি, এই দোয়াটি, এটি এমন একটি দোয়া, আপনি মানে বাজারে যাচ্ছেন কিংবা আপনি বাসায় বসে আছেন, কিংবা আপনি একজন ফার্মার, কৃষক, আপনি খেতে খামারে কাজ করতেছেন, কিংবা আপনি একজন বিজনেস ম্যাগনেট, আপনি ব্যবসা বাণিজ্যের কাজে আছেন, যে কোনো সেক্টরে, হ্যাঁ, আপনি হালাল শরীর পাক থাকলে, পবিত্র থাকলে থাকে, ঠিক আছে? আপনি এই দোয়াটি সুন্দর করে আমার সাথে আপনি বলেন, আপনার এখনই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? দোয়াটি আমার সাথে আপনারা পড়েন।
মানে দোয়াটি পড়ার আগে আপনারা বেজোড় সংখ্যায় কয়েকবার করে দরুদ শরীফ পাঠ করে নেবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করে নিলে সেটা আপনাদের জন্যই, আপনাদের আমলটা কার্যকারী হতে, মাকবুলিয়াতের দরজায় পৌঁছে যেতে, কবুল হতে সহায়তা হবে, ঠিক আছে? দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হ্যাঁ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? কয়েকবার যদি আমার সাথে এইভাবে বলেন, আপনার এখনই তো মুখস্থ হয়ে যাবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আপনি কয়েকবার পাঠ করে আপনি হ্যাঁ আল্লাহ তাআলার কাছে আপনি মনে মনে খেয়াল করবেন। আপনি যদি দুশ্মনের ক্ষতির মধ্যে থাকেন, সেটাও আপনি আল্লাহ তাআলার কাছে খেয়াল করে আল্লাহ তাআলার কাছে আপনার সাহায্য প্রার্থনা করবেন। যে ধরনের বালা মুসিবতের মধ্যে, বিপদের মধ্যে রয়েছেন, সেটাও আপনি আল্লাহ তাআলার কাছে খেয়াল করবেন। ইনশাল্লাহ এই আমলটি আপনারা যদি লাগাতার কয়েকদিন পর্যন্ত যদি করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় দেখবেন শত্রুর ক্ষতি আপনার থেকে দূর হয়ে গেছে, দুশ্মনের দুশ্মনী আপনার থেকে দূর হয়ে গেছে, যে কোনো ধরনের বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, দুশ্চিন্তা পেরেশানির থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে সুখ এবং শান্তির জীবন লাইফ আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং এই দোয়াটি আপনারা যে কোনো নামাজের পরেও কী করতে পারবেন, পাঠ করতে পারবেন, চলতে ফিরতেও পাঠ করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো এবং এই ভিডিওটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন তারাও যাতে এই ভিডিওটি খুব সহজে পেয়ে তারাও যাতে আমল করে ভালো ফলাফল পেতে পারে। এবং আবারও বলছি, সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আপনি অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং ভালো সুন্দর তদবির আপনি গ্রহণ করতে পারবেন সরাসরি কোরআন থেকে। কারণ মানুষের জীবনের যত ধরনের সমস্যা, প্রবলেম রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে কোরআনুল কারীমের সাথে কবুল করুক, ইসলামের সাথে কবুল করুক, ইমানের সাথে কবুল করুক, প্রত্যেককে দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।